তাহলে আমরা অবশ্যই এই ম্যাথটা এভাবে করতে পারবো না। এবং নাইন টেনের বইয়ে এটাও বলা ছিল এইভাবে যে এই ম্যাথের আনসার যদিও এটা মনে হচ্ছে সত্য, বাট এটা আসলে সত্য না, কারণ এত বেশি স্পিডে যদি সে উঠে জি এর মান বদলাতে থাকে, যেই ব্যাপারে তোমরা পরবর্তী শ্রেণীতে জানতে পারবে। তো পরবর্তী শ্রেণী পার করে তোমরা এখন তার পরবর্তী শ্রেণীতে উঠে যাচ্ছ কয়েকদিন পরে সেকেন্ড ইয়ারে। সো এখন তোমাদের জানার সময় হয়ে গেছে, বুঝতে পারছো সেটা কি কীভাবে করবে এটা সলভ এখন। তো ওরিয়েন্টেশন ক্লাস যখন আমি নেই, প্রত্যেকটা বেচেই আমি যখন ওরিয়েন্টেশন নেই, সেই ক্লাসে আমি তোমাদের নাইন টেনের বই থেকে আমি কয়েকটা প্রবলেম তোমাদের করতে দিই, যে নাইন টেনে তোমরা করে আসছো কনসেপ্টটা ক্লিয়ার কিনা দেখার জন্য নাইন টেনের বই থেকেই, বোর্ড বই থেকে আমি কিছু প্রশ্ন দিই, যেটা ম্যাক্সিমাম স্টুডেন্টই সলভ করতে পারে না এবং আমার দেখা মতো এখন পর্যন্ত ওইভাবে কেউ এটা সলভ করতে পারেও নাই। কয়েকটা প্রশ্ন এরকম আছে। তো ওইরকমই একটা ওরিয়েন্টেশনের প্রশ্ন যেটা আমি তোমাদের ওরিয়েন্টেশন ক্লাসে দিছিলাম, এই চ্যাপ্টার থেকে প্রশ্নটা ছিল। সেখানে প্রশ্নটা এরকম ছিল যে একটা বস্তুকে যদি আমি পৃথিবী পৃষ্ঠ থেকে বিশ মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করি উপরের দিকে, প্রশ্ন হচ্ছে সে কত উচ্চতে উঠবে। এই যে সে একটা হাইটে আসলো না, প্রশ্ন হচ্ছে সে কত উচ্চতায় উঠবে। সূত্রটা কি নাইন টেনে পড়া আছে, U square by two G, সাবাস। আমি যদি জি এর মান দশ ধরে ফেলি, সেক্ষেত্রে আমরা বলবো H is equal to U square, মানে হচ্ছে বিশ square divide by two into ten, U square by two G. So বিশের বর্গ হচ্ছে চারশো ডিভাইড বাই বিশ, চারশো বাই বিশ কত হয় বিশ। তাহলে আমরা বলবো ম্যাক্সিমাম হাইট হচ্ছে কত, বিশ মিটার। কারো কোনো আপত্তি আছে? কারো আপত্তি নেই, আনসারও ঠিক আছে, কোনো ভুল নেই, আনসার ঠিক আছে। Just nine point eight nine point এইটটা লিখলে আরও মোর কারেক্ট আনসার পাইতে আর কি, দশটা আমরা ধরছি হিসাবে সুবিধার্থে, ঠিক আছে কিনা? ওকে, আমি সেম প্রশ্ন এখন জাস্ট বললাম let's change the velocity. এখন বললাম আমি একটা কামানের গোলাকে পৃষ্ঠ থেকে ফাইভ কিলোমিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করলাম, এক্ষেত্রে তার ম্যাক্সিমাম হাইটটা কত? সমস্যা কিন্তু এখানে প্রশ্নের বাক্যে না, সমস্যা হচ্ছে প্রশ্নের বেগের নাম্বারে, নাম্বারটা huge. Five kilometre per second মানে বুঝতেছো, সেকেন্ডে পাঁচ কিলোমিটার বেগে চলে, এরকম কোনো গাড়িতে জীবনে বসছো তুমি? আমি বসছি। সেকেন্ডে পাঁচ কিলোমিটার, এক সেকেন্ডে সে পাঁচ হাজার মিটার চলে যায়, এরকম কোনো গাড়ি থেকে আমরা জীবনে বসছি? বসি নাই। এটা হিউজ স্পিড, তাই না? এটার স্পিড এতটাই বেশি, যেহেতু তোমরা এখন কনটেক্সট বুঝে গেছো, যেহেতু স্পিড অনেক হাই, এক সেকেন্ডে সে পাঁচ কিলোমিটার চলে যায়। যদি পাঁচ কিলোমিটার হাইটে আমরা কি পড়ছি না ক্লাসে এটা, যে নির্দিষ্ট উচ্চতা জি এর মানে সূত্র কি, জি এইচ সমান R divided by R plus H whole square into G. তো যেহেতু পাঁচ কিলোমিটার প্রত্যেক সেকেন্ডে সে উঠতেছে, হিউজ হাইটে সে যাবে না, তাহলে কি সে প্রত্যেক, এখন কি আগের মতো বলতে পারবো যে বিশ মিটার পার সেকেন্ড বেগে যখন নিক্ষেপ করছিলাম তখন তো সে সিগনিফিকেন্টলি অনেক লো হাইটে ছিল, সেখানে তার জি এর মানটাকে আমি কনস্ট্যান্ট ধরে ফেলতে পারতাম। জি এর মান কনস্ট্যান্ট ধরতে পারি দেখেই আমরা এইচ সমান U square by two G use করতে পারতাম, কারণ আমরা ধরে নিয়েছি সকল অবস্থানে তার জি এর মানটা রাফলি নাইন পয়েন্ট এইট অথবা টেন, যেটা আমরা অ্যাপ্রক্সিমেট করে ধরে নিয়েছিলাম সুন্দর মিলার জন্য। কিন্তু যখন স্পিডটা এত বেশি তখন কিন্তু সে সিগনিফিকেন্ট অনেক হাইটে যাবে, সেই হাইটগুলোতে কিন্তু তার জি এর মান বদলাতে থাকবে। জি এর মান কিন্তু is no more what is on the surface, it will change gradually. বুঝতে পারছো কথাটা? তো যদি জি এর মান বদলাতে থাকে তুমি কিভাবে একটা জি এর মান ধরে আনসার করবা? এটা কি এটা কি জাজমেন্ট হইলো তোমার প্রবলেমের সাথে ফেয়ার হলো এটা? না, জি এর মান তো বদলাচ্ছে। বুঝতে পারছো কি বলছি? তাহলে তুমি কোনোভাবেই যেখানে তোমার জি এর মান বদলানোর মতো আশঙ্কা তৈরি হয়, জি এর মান বদলানোর মতো আশঙ্কা তৈরি হয়, সেখানে তুমি জি এর মান কনস্ট্যান্ট ধরে কাজ করতে পারতো উচিত না, কারণ স্পিডটা হিউজ। এবং নাইন টেনের বইয়ে তোমাদের এক্স্যাক্টলি এই সেম স্টাইলেই প্রশ্নটা বলা ছিল। প্রথমে বলছে একটা বলকে নিক্ষেপ করছি অথবা একটা বস্তুকে নিক্ষেপ করছি খুবই স্মল অ্যামাউন্ট অফ ভেলোসিটি, যেটা বিশ মিটার পার সেকেন্ড টাইপের কিছু একটা প্রশ্ন ছিল, তো এটার সলিউশন বলা আছে এটা। পরে বলা হয়েছে একটা কামানের গোলাকে নিক্ষেপ করা হলো এত বেগে অথবা এর কাছাকাছি কিছু একটা, তখন বলা হলো এটার আনসার কি এরকম হবে, এইচ সমান, দেখো তো এটা এইভাবে করলে কি আসে, পাঁচ হাজার স্কোয়ার, এই যে পাঁচ কিলোমিটার না, পাঁচ হাজার metre square U square by two G. আমি যদি জি এর মান নাইন পয়েন্ট এইটে ধরি এখানে পাঁচ হাজার square by two into nine point eight কত আসে একটু আনসারটা আমাকে বলো তো। পাঁচ হাজার square by two into nine point eight আনসারটা কত আসে? One two seven five five one zero point two zero four, এটা হচ্ছে মিটার। আমি দশমিক আরো দুই ঘর তিন ঘর বামে নিয়ে আসলে কিলোমিটার হয়ে গেল। তাই বলতে পারবো আনসারটা এরকম হবে এক দুই তিন, তাহলে বারোশো পঁচাত্তর নাকি এক দুই তিন, হ্যাঁ বারোশো পঁচাত্তর দশমিক পাঁচ কিলোমিটার। তো আপাত দৃষ্টিতে নাইন টেনের ব্রেন দিয়ে এটাই সত্য বলে মনে হয়, কারণ আমরা মেনেই নিয়েছিলাম নাইন টেনে থাকতে জি এর মান জীবনে বদলায় না, জি এর মান আজীবন নাইন পয়েন্ট এইট অথবা এর কাছাকাছি কিছু একটা। কিন্তু আমরা ইন্টারে ওঠার পর বুঝতে পারছি যে জি এর মান আসলেই বদলায় এবং হাইট চেঞ্জ করার সাথে সাথে জি এর মান বদলায়। হাইট যখন সিগনিফিকেন্টলি বিগ, অনেক বেশি হাইট যখন, তখন জি এর মান অনেক বেশি বদলাবে। তো যখন স্পিডের মানটা অনেক হিউজ, সেক্ষেত্রে তুমি জি এর মান কনস্ট্যান্ট ধরে বানানো সূত্র ইউজ করতে পারবে না, কারণ জি এর মান তো কনস্ট্যান্ট না এখন, বুঝছো? এই সূত্র কিন্তু আমরা ধরেই নিয়েছিলাম জি এর মান সবসময় সেম, বাট আমাদের এখানে কি জি এর মান সবসময় সেম থাকবে না? তাহলে আমরা অবশ্যই এই ম্যাথটা এভাবে করতে পারবো না। এবং নাইন টেনের বইয়ে এটাও বলা ছিল এইভাবে যে এই ম্যাথের আনসার যদিও এটা মনে হচ্ছে সত্য, বাট এটা আসলে সত্য না, কারণ এত বেশি স্পিডে যদি সে উঠে জি এর মান বদলাতে থাকে, যেই ব্যাপারে তোমরা পরবর্তী শ্রেণীতে জানতে পারবে। তোমাদের এক্সাক্ট এই কথাটি লেখা ছিল।
আমি তোমাদেরকে এক্সাক্ট সেম কথাই আবার রিফ্রেশ করলাম। ওই বই ওভাবেই বলা ছিল যে তোমরা এটা পরবর্তী শ্রেণীতে জানবা। তো পরবর্তী শ্রেণী পার করে তোমরা এখন তার পরবর্তী শ্রেণীতে উঠে যাচ্ছ কয়েকদিন পরে সেকেন্ড ইয়ারে। সো এখন তোমাদের জানার সময় হয়ে গেছে, বুঝতে পারছো? সেটা কি কিভাবে করবে এটা সলভ এখন? Conservation of energy. একটা বস্তুকে নিক্ষেপ করে ফেলার পরে আমরা এখানে কিন্তু বাতাসকে অগ্রাহ্য করব, বাতাস কিন্তু এখানে নাই। আমি আবার বলি, আমাদের প্রবলেম সলিউশনের সময় আমরা অনেক কিছুই ধরে নিতে হয় যেটা আমাদের ম্যাথ সলভ করতে সাহায্য করে এবং আমাদের সিলেবাস কাইন্ড অফ ওইরকমভাবে আমাকে সাপোর্ট করে। আমরা ধরে নিব এখানে কোনো বাতাস নাই, বা বাতাসের বাধাকে আমরা ধরে নিব কি নগণ্য। যদি হয় তাহলে কিন্তু এই তিনটা সত্য পূরণ হচ্ছে। ইনভলভ ফোর্সকে সংরক্ষণশীল বল, কে সেটা অভিকর্ষীয় বল বা মহাকর্ষীয় বল যেটাই বলি, পৃথিবী তাকে টানতেছে, এটা তো অবশ্যই সংরক্ষণশীল বল। অসংরক্ষণশীল বল নাই, থাকলেও তার প্রভাবকে আমরা নগণ্য ধরবো। এটা কামানের গোলা মানে কি, এটা ভারী বস্তু, সিগনিফিকেন্টলি তার উপর বাতাসের বাধাটা কম ধরে নিতে পারতেছি আমরা, বাদ দিলাম এটাকে। বাহ্যিক বল আছে না, কেউ কেউ ওটাকে গুলি করার পর আর ফু দিচ্ছে কি ওটার উপরে দিতে পারবে না, বাড়ি মারতে পারবে কেউ ওটাকে, ওটা উঠে গেছে উপরের দিকে। সো এটাও নাই, এটাও নাই, এটা আছে। তো তিনটা শর্ত পূরণ হয়েছে। আমি বলবো তাহলে এই বস্তুর ক্ষেত্রে শক্তি নিয়ততা খাটবে। ঠিক আছে, আমরা এখন এটার সলিউশনের ব্যবস্থা করি। এখন তোমরা কি বুঝতেছো নিশ্চয়ই যে এটা এভাবে করে করে তুমি কি হিসাবটা মিলাইতে পারবা যে এখানে এত জি ওখানে, এটা কি তোমার পক্ষে আদৌ সম্ভব বিভিন্ন পজিশনের জি এর মান বের করা? না, তোমার জন্য তোমার তাহলে একটা অ্যাডভান্সড সলিউশন সিস্টেম লাগবে, যেটা হচ্ছে হয় ইন্টিগ্রেশন, যেখানে তুমি ইন্টিগ্রেশনের মাধ্যমে পরিবর্তনের ব্যাপারটাকে মেনটেন করবা, যেটা আসলে একটু টাফ পরীক্ষায় অ্যাপ্লাই করার জন্য, আসলে টাফ। ইন্টিগ্রেশন দিয়ে ম্যাথ করা আসলে খুব একটা বেশি সুখের ব্যাপার না। ইন্টিগ্রেশন হচ্ছে আমাদের এমন একটা টুল যেটা আমরা বাসায় অথবা ক্লাসে ইউজ করে সূত্র বের করব, সেই সূত্র দিয়ে আমরা পরীক্ষায় কাজ করব। সূত্র বানাইছি পরীক্ষায় সহজে কাজ করার জন্য। ইন্টিগ্রেশন বারবার নিয়ে আসতে হয় না। ইন্টিগ্রেশন ভালো জিনিস হইলেও পরীক্ষার জন্য খুব একটা বেশি আরামদায়ক না, ঠিক আছে, সময় নষ্ট করবে। তাহলে আমি বললাম, মনে করেই হচ্ছে বললাম পৃথিবী, এই বললাম পৃথিবী, এই বললাম আমাদের ওই কামানের গোলা বা বস্তু, যাকে আমরা এখান থেকে শুট করলাম কত বেগে? ফাইভ কিলোমিটার পার সেকেন্ড বেগে, five kilometre per second, huge speed. ঠিক আছে, তাহলে এটা কি তার, এটা হচ্ছে তার আদি অবস্থান, এটা হচ্ছে তার আদি অবস্থান। সে মনে করে ফাইনালি এখানে আসছে, এখানে তার ফাইনাল অবস্থান। তো তোমাকে প্রশ্ন করা হয়েছে সে কত উচ্চতায় উঠবে, এই উচ্চতা তোমাকে বের করতে বলা হয়েছে, বুঝছো? তাহলে এই অবস্থায় তার মোট শক্তি যা ছিল এই অবস্থায় মোট শক্তি তাই থাকবে। কার মোট শক্তি? সিস্টেমের। সিস্টেম হওয়ার জন্য কয়টা বস্তু দরকার? দুইটা, অ্যাটলিস্ট দুইটা দরকার। এখানে কি আমার দুইটা বস্তু আছে? আছে। সিস্টেম কার দ্বারা তৈরি? পৃথিবী এবং এই বস্তু। ঠিক আছে, তাই বললাম শক্তির নিত্যতা প্রয়োগ করে পাই U I plus K I সমান U F plus K F. আচ্ছা, এখন বললাম সিস্টেমের মোট বিভব শক্তি আদিতে কত? বস্তুটা কি পৃথিবীর পৃষ্ঠে ছিল না? তাহলে পৃথিবীর কেন্দ্র থেকে তার দূরত্বটা কত? ব্যাসার্ধ পরিমাণ। আমি এখানে কি লিখব? Minus G M small M. এখানে তো পৃথিবীটাকে আমরা নর্মালি বড় এম ধরেই দিই, আর বস্তুটাকে আমরা স্মল এম ধরেই নেই, তো এইভাবে ধরলাম জি এম এম বাই পৃথিবীর ব্যাসার্ধ আর প্লাস গতিশক্তি কয়টা আসবে এখানে? দুইটা, বস্তুরটা প্লাস পৃথিবীরটা। বস্তুরটা কত? পাঁচ হাজার, তাহলে হাফ এম মানে গতিশক্তিতে পাঁচ হাজার না, বেগ পাঁচ হাজার মিটার পার সেকেন্ড, তাই বলবো বস্তুর ক্ষেত্রে লিখবো আমি অসময় যে এখানে পাইছো, ওকে, হাফ এম বস্তুর বেগটা কত? পাঁচ হাজার, এই যে হাফ এম ভি স্কোয়ার। পৃথিবীরটা কত বলো তো গতিশক্তি? জিরো, কারণ পৃথিবীর সাপেক্ষে বস্তুর বেগ মাপছি মানে পৃথিবীরটা আমি কত ধরবো? সাপেক্ষে কিন্তু একটা হওয়া লাগবে, গত ক্লাসে বলছিলাম। পৃথিবীর সাপেক্ষে বস্তুটা পাঁচ হাজার, পৃথিবীর সাপেক্ষে পৃথিবীরটা কত? Zero, obvious zero. এই গেল আমাদের বিভব শক্তি প্লাস গতিশক্তি ইনিশিয়াল অবস্থায়, প্রথম অবস্থায়। ফাইনাল অবস্থা কোনটা? যেখানে বস্তুটা ফাইনালে যাবে সেটা। আমার তো ওই হাইটটাই বের করা লাগবে না, তাই বললাম এই অবস্থায় সমান চিহ্ন দিয়ে বললাম এই অবস্থায় মোট বিভব শক্তি কত? মাইনাস জি এম এম। আমি ধরে নিচ্ছি বস্তু কতটুকু উপরে উঠছে পৃষ্ঠ থেকে? এইচ উচ্চতায়। আমি এখানে বলবো কি R plus H minus G M M by R plus H plus বস্তুর গতিশক্তি কত? কারণ ওই উচ্চতায় সর্বোচ্চ গেছে মানে তো ওই উচ্চতায় গিয়ে তার বেগটা শূন্য হয়েছে, এটাকেই তো আমি সর্বোচ্চ উচ্চতা বলে যেখানে গিয়ে তার বেগটা শূন্য হয়, তাই না? এবারে এটা বেগ হচ্ছে শূন্য, গতিশক্তি শূন্য হবে, আর পৃথিবীটা তো আগে থেকেই শূন্য, এখন শূন্য থাকবে। এই হচ্ছে তোমার এক্সপ্রেশন। এটা সলভ করে কি তোমরা এইচ এর মানটা বের করতে পারবে না? তার আগে কি কি কাটা যায় হতো? Small m small m small m সবগুলো কাটা, একমাত্র আননোন এখানে স্মল এইচটাই আছে। কাটলাম তো, এই যে small m small m small m কাটছি তো, কাটা শেষ। এখন দেখো এখানে যে ক্যাপিটাল জি আর ক্যাপিটাল এম আছে, এটা কি পৃথিবীর ভর না ক্যাপিটাল এমটা? তো আমরা কি আগে পড়ে আসছি না কোনো একবার যে আমরা জি সমান তো সবসময় G M by R square, এটা তো জানি। আমি কি তাহলে যেখানে জি এম দেখবো সেখানে জি আর স্কোয়ার লিখে দিতে পারি না? আমার সুবিধাকে তাতে আমার কষ্ট করে ক্যাপিটাল জি এর মানটা মুখস্থ বসাতে হচ্ছে না, লম্বা মানটা বসাতে হচ্ছে না, আমি এটা বসাই দিলেই আমার কাজ হয়ে যাবে। এটা তোমার ব্যাপার, তুমি করতে চাইলে করো, তুমি জি এর মান জি এর মানটাই বসাইতে পারো, তোমার ব্যাপার। এখন দেখো এটা সলভ করে এইচ এর মান বের করা কি তোমাদেরকে দেখানো লাগবে, বুঝছো? তো এখান থেকে কি স্মল এইচ এর মানটা ছাড়া আর কোনো মান তুমি অজানা আছে এরকম পাচ্ছ? তুমি কি জি এম এর জায়গায় জি আর স্কোয়ার লিখলে জি এর জায়গায় কি বসাবা? জি জি এর মানটা কত বসাবা? নাইন পয়েন্ট এইট, পৃষ্ঠেরটাই তো বসাবা নাকি? নাইন পয়েন্ট এইট। আর এর মানটা কত বসাবা? ছয় হাজার চারশো into ten cube. Done, G R স্কোয়ারের ব্যাপার শেষ। ডিভাইডেড বাই আর পৃথিবী ব্যাসার্ধ প্লাস হাফ পাঁচ হাজার স্কোয়ার বসাবা, G M by R plus H. G M এর জায়গায় তুমি আবার জি আর স্কোয়ার বসাও, এইচ এর জায়গায় তুমি এইচ এর মানটা বের করবা। তো এটাকে উল্টাপাল্টা করে কি তুমি এইচটা বের করতে পারবে না এখান থেকে?